দুই হাজার চব্বিশ সালটাকে যদি বাবা কট দিবস হিসাবে ঘোষণা করা হয়, তাহলে কিন্তু ভুল হইব না। এই যে একের পর এক বাবারা কট খাইতেছে, পোলাপাইনের হুডাঙ্গি দিয়া, পোলাপাইন নিজেরা হুডাঙ্গি দেখাইতে গিয়া বাবা ঘরে কট খাওয়াই দিতেছে। আচ্ছা, হুডাঙ্গি এটা আঙ্গো নোয়াখাইল্লা ভাষা, হুডাঙ্গি মিন্স সোয়াব, সোয়াব যেটাকে বলে। এখন কথা হইছে, এই যে পোলা মাইয়া সোয়াব দেখাইতে গিয়া নিজেদের বাবাদেরকে, নিজেদের পিতাদেরকে কট খাওয়াইয়া দিতেছে, এটা কি মানা যায়? হ্যাঁ, এটা কি মানা যায়? ওই যে রাফসান নামের পোলাটা একবার খাওয়াইলো তার বাবেরে কট, তারপরে কোরবানির আগে দিয়া এক পোলায় ছাগল কিনা খাওয়াইলো বাবারে কট। এখন আবার নুসরাত হৃদিতা রিয়া নামের টেইনে পড়ে মাত্র মাইয়া, তার বাবার নাম হয়েছে কি? আনোয়ার হোসেন। আনোয়ার হোসেন। এই যে আনোয়ার হোসেনের মেয়েরা তাদের বাবাদেরকে এইভাবে কট খাওয়াই দিতেছে, বলতেছে, "বাবা, আমার বার্থডেতে তুমি আমাকে কি গিফট করবা?" তো বাবা বলতেছে, "বাবা, তুমি কি চাও?" বলতেছে, "আম্মু তো আমাকে ডায়মন্ডের রিং দিবে, তুমি আমাকে কি দিবা?" তো বলতেছে, বাবা বলতেছে যে, "তুমি যেটা চাও সেটা দিব।" বলতেছে যে, "না বাবা, সেটা তোমার ইচ্ছা।" বলতেছে, "না, তুমি বলো।" বাবা বলতেছে, "তুমি বলো।" বলতেছে, "বাবা, আমার আইফোন লাগবে।" এখন আমার কথা হচ্ছে, বাবু, তারা এরকম কোন আলাদিনের চেরাগ পাইছে যে ঘষা দেয় আর দৈত্য বাড়ায়, দৈত্য বাড়ায়, হুকুম করন প্রভু। তারা মনে করেন যে হুকুম করতেছে আর পায়া যাইতেছে, হুকুম করতেছে আর পায়া যাইতেছে। এই দৈত্য, এই দৈত্য তারা কোন অ্যামাজনের জঙ্গল থেকে ধরে নিয়ে আইছে, হ্যাঁ? কোন অ্যামাজনের জঙ্গল থেকে ধরে নিয়ে আইছে? ধইরা আইনা কাজে লাগাইতে পারলে তো ভালো হইতো। এখন মনে করো দৈত্য ধরি আনি বাবা ঘরে কট খাওয়াই দিতেছে।